আমাদের নবীর বয়স যখন পঁচিশ বছর, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায় নিযুক্ত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সেই সময়ের একজন ধনী ব্যবসায়ী মহিলা। তিনি তার ব্যবসা পরিচালনা করার জন্য একজন সৎ, দক্ষ এবং আমানতদার লোক লোক নিয়োগ করতে চাইলেন। এক পর্যায়ে তিনি জানতে পারলেন মক্কার মধ্যে এমন একটি লোক রয়েছে যিনি সৎ, আমানতদার এবং বিশ্বস্ত, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার ব্যবসা পরিচালনা করার জন্য নবীজিকে প্রস্তাব দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। আবু তালেবের সাথে পরামর্শ করার পর আবু তালেব যখন রাজি হলেন, নবীজি তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করার জন্য দায়িত্ব গ্রহণ করলেন। এক পর্যায়ে নবীজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী গোলাম মাইসারাকে নিয়ে ব্যবসায়িক সফরে সিরিয়ায় ভ্রমণ করলেন। সিরিয়ায় ভ্রমণ করার পর ব্যবসায়িক সকল কাজকাম শেষ করে যখন তিনি হিসাব দিলেন, দেখা গেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি দশ গুণ পরিমাণ লাভ দিলেন। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিপূর্বে কখনো আর এত লাভ হন নাই। নবীজির সত্যবাদিতা, আমানতদারিতা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবী নাফিসার মাধ্যমে নবীজিকে বিয়ের প্রস্তাব দিলেন। নবীজিকে যখন বিয়ের প্রস্তাব দিলেন, নবীজি তখন তার চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। এক পর্যায়ে উভয় পরিবারের সম্মতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যখন বিয়ে করলেন তখন নবীজির বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বিয়ে করার আগে তার আরও দুইটি বিয়ে হয়েছিল। দুইটি বিয়ে হওয়ার পর যখন তার পর পর দুইজন স্বামী মারা গেল, তখন তিনি আর সিদ্ধান্ত নিলেন জীবনে আর বিয়ে বসবেন না। এক পর্যায়ে যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৎ আমানতদারিতা এবং বিশ্বস্ততা দেখে নবীজিকে প্রস্তাব দিলেন এবং নবীজি যখন বিয়েতে রাজি হলেন, এক পর্যায়ে নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশটি উট মোহরানা দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। এরপর নবীজির বয়স যখন চল্লিশ বছর, পঁচিশ বছর বয়স থেকে চল্লিশ বছর পর্যন্ত একটানা পনেরো বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার করলেন।